মরুভূমির এই অপূর্ব সুন্দর রাস্তাঘাট আমার ভীষণ ভালো লাগে। আর এই রাস্তা ধরে যেতে যেতেই চারপাশের যেসব সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ে, এগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে যাই। তো মরুভূমির দেশ হলেও এখন চারিদিকে গাছপালায় ভরে উঠেছে, এটা দেখে আরও বেশি ভালো লাগে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার রূপটাও ভীষণ সুন্দর লাগছে কিন্তু। এই অসাধারণ সুন্দর রাস্তা ধরে যেতে যেতে আজ এখানে বিদায় নিচ্ছি।